আজকে শুধু ব্যাগের ভিডিওই পোস্ট করব না, এর সঙ্গে আরও কিছু আছে। আসলে অনেকগুলো প্রোডাক্টের ওপরই তো কাজ চলছে, যেহেতু ব্যাগের ভিডিওগুলো খুব বড় হয়ে যাচ্ছে, আলাদা করে আর ওই ভিডিওগুলো বানিয়ে পোস্ট করা যাচ্ছে না। আমার চ্যানেলে আজ অবধি বেশিরভাগ ব্যাগের ভিডিওই রয়েছে, জুয়েলারি ভিডিও রয়েছে মাত্র কয়েকটি। ওগুলোরও কাজ হয়, কিন্তু আমি পোস্ট করতে পারি না। যেহেতু পুজো আসছে, একটু অন্যরকম দিতে ভালো লাগছে, তাই এগুলো আস্তে আস্তে আমি শেয়ার করে দিচ্ছি। আজকে যে ব্যাগটা দেখছেন এটা একেবারেই কিন্তু নতুন নয়, তবে এখানে কিছু নতুন পদ্ধতি প্রয়োগ করেছি। আর রয়েছে নতুন ধরনের একটি পুঁতি। এই পুঁতির কাজ ব্যাগের জন্য এর আগে হয়নি। আমি এই পুঁতিগুলো জুয়েলারির কাজে লাগিয়েছিলাম, তারপর এই পুঁতিগুলো দিয়ে ব্যাগ তৈরি করছি, দেখছি যে খুবই ভালো লাগছে, তাই এই ভিডিওটা শেয়ার করলাম। এই পুঁতিগুলো ঘটি পুঁতি, খুব সুন্দর দেখতে। আর এখন যেগুলো দেখছেন এর আভাস আগের ভিডিওতে কিছুটা পেয়েছেন। একটু ছোট সাইজের ছিল শিউলি ফুল, শিউলি ফুলের স্টার। এটা একটু বড় সাইজের। এর সমস্ত কাজ এখনও কমপ্লিট হয়নি, এর কিছু কাজ এখনও বাকি রয়েছে। আসলে গ্লু দিয়ে কাজটা তো করতে হয়, মানে আঠাগুলো ঠিকঠাকভাবে না শুকিয়ে গেলে পরের স্টেপে যাওয়া যায় না, এগুলো কয়েকটা স্টেপে করতে হয়। এখন অর্ধেকটা হয়েছে, এখনও আঠাগুলো ঠিকঠাক শুকিয়ে যায়নি, তাই পুরোটা কমপ্লিট হয়নি। পুরোটা কমপ্লিট করেও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন আমি কি কি নিয়ে ব্যাগটা তৈরি করছি। এখানে টেন এম এম পালপুঁতি রয়েছে আর ঘটি পুঁতিগুলো টেন এম এম সাইজের। আমি হয়তো ক্যামেরার মাধ্যমে পুঁতিগুলো ঠিকঠাক বুঝিয়ে দিতে পারছি না, এগুলো কিন্তু ডিজাইন করা পুঁতি, মানে কেউ আবার ঘট পুঁতিও বলে। তবে আপনারা এই পুঁতিগুলো কী নামে চেনেন যদি লিখে দেন তাহলে আমার সঠিক ধারণা হবে। এগুলো আমি কাজ করতে করতেই নাম দিয়েছি, ঘটির মতোই দেখতে। আর অনেকে হাতে পেয়ে বলেছে এগুলো ঘটের মতো দেখতে, তবে এর সঠিক নাম কিন্তু আমি জানি না। নাম যাই হোক, পুঁতিগুলো নিয়ে কাজ করে খুব আনন্দ হয়েছে। আমি আপনাদের সবসময় বলি যে নতুন যারা কাজ করছো বা করছেন, অবশ্যই পাল পুঁতির ওপর কাজ করতে, আর নয়তো চিনি পুঁতি মানে সুগার beads নিয়ে কাজ করতে। আজকে বলবো এই ঘটি পুঁতিগুলো নিয়েও কাজ করতে পারেন, খুব সহজে কাজটা করা যায়, কোনো অসুবিধা হবে না। শুধুমাত্র আমি অ্যাভয়েড করতে বলছি ক্রিস্টাল কাট লম্বা পুঁতি আর ক্রিস্টাল কাট গোল পুঁতি। এগুলো নিয়ে কাজ করলে একটু বড় সাইজের পুঁতি নিয়ে কাজ করতে হবে। এইট এম এম পুঁতিতে কাজ করলে ব্যাগ কিন্তু খুব নড়বড়ে হয়। শক্তপোক্ত ব্যাগ তৈরি করতে গেলে একটু বড় সাইজের পুঁতি নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু ব্যাগের ওয়েট বাড়বে, ব্যাগের খরচ বাড়বে। ঘটি পুঁতি নিলে এইট এম এম আনন্দে কাজটা করা যাবে, আর পুঁতিগুলো খুব হালকা। আর প্রত্যেকটা পুঁতিরই একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, প্রত্যেকটা পুঁতিই নিজস্বভাবে ভীষণ সুন্দর। তাই আর আমি বলতে চাইছি না যে এটি সবথেকে বেশি সুন্দর। ব্যাগটা তৈরি করার পর আমার ভীষণ ভালো লেগেছে। সব পুঁতি দিয়েই আলাদা আলাদাভাবে ব্যাগ তৈরি করলে চেনা ডিজাইনগুলো একটু বদলে যায়। আজকে এই ব্যাগটা ভিডিওর মাধ্যমে কতটা বোঝাতে পারছি আমি জানি না, কিন্তু হাতে নিয়ে দেখবেন, যখন কিনে নিয়ে আসবেন বাড়িতে করবেন, তখন দেখবেন ভীষণ ভালো লাগবে, ভীষণ গর্জিয়াস। আর একটা পুঁতির কথা বলবো, লাউ পুঁতি। ক্রিস্টাল কাটিংয়ের যে লাউ পুঁতিগুলো রয়েছে সেই লাউ পুঁতি দিয়েও কাজ করতে পারেন যারা নতুন হাতে কাজটা করছেন। যে ডিজাইনটা আমি এখন দেখিয়ে দিচ্ছি, আমি যেখানে ঘটি পুঁতি ব্যবহার করেছি সেখানে কিন্তু লাউ পুঁতিও ব্যবহার করতে পারেন। লাউ পুঁতি নিয়ে কাজ করলেও খুব স্মুথলি কাজটা করতে পারবেন, অসুবিধা হবে না। যারা অনেক কাজ করেছেন তারা বোধহয় বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। আসলে অনেক কিছু কথা স্পষ্ট করে বলাও যায় না, অনলাইনে অনেক কিছু তো অসুবিধা থাকে। আমার এই কিন্তু কিন্তু করে বলার মানেই হলো আপনাদের সচেতন হয়ে কিনতে হবে, কারণ আমি কাজ করার অভিজ্ঞতা থেকে বলছি। তবে ক্রিস্টাল পুঁতিকে মানে ক্রিস্টাল কাটিং যে লম্বা বা গোল পুঁতি, এটাকে আমি অ্যাভয়েড করতে বলছি না। এই পুঁতিগুলো নিয়ে কাজ করতে হলে কিছুদিন পুঁতির সঙ্গে থাকতে হবে, রপ্ত করতে হবে পুঁতির ব্যালেন্স, তারপর কাজটা করবেন, ভালো লাগবে। প্রথম দিকে যদি প্রতি পদে পদে বাধা পান তাহলে কাজ করতে আর ভালো লাগবে না, আপনি লক্ষ্যচ্যুত হবেন, ক্ষতির মুখে পড়বেন। আমি সবসময় অ্যাভয়েড করি ফোম ইউজ। অনেক ক্ষেত্রে ফোম ব্যবহার করতেই হয়, কিছু করার থাকে না। তবে আমি ফোম ইউজ না করে ব্যাগ তৈরি করব বলেই সেই ধরনের পুঁতি সিলেক্ট করি। এদিকটাও আপনাদের খেয়াল রাখতে হবে।
আপনি যত জিনিস ব্যবহার করবেন তার জন্য কিন্তু দাম একটু বাড়বে, সময় একটু বেশি লাগবে, আবার জিনিসপত্রগুলো বাজার থেকে নিয়ে আসারও একটা ঝক্কি রয়েছে। শখের জন্য যদি একটা ব্যাগও তৈরি করেন তবুও চেষ্টা করবেন তাতে ফোম না ইউজ করতে, কারণ কত খাটনি আর খাটা যায়। আমি যদি আমার পছন্দের জিনিসটা খুব সহজে বানিয়ে ফেলতে পারি একটু সচেতন হয়ে, তাহলে আর অত খাটনি করবো কেন? আমার তো তাই মনে হয়। যেহেতু দুটি পুঁতি এখানে খুব হালকা, পাল পুঁতি হালকা, আর এই পুঁতিটা যে ব্যবহার করছি এটাও খুব হালকা, তাই আমি এখানে চল্লিশ এমএম সুতোই ব্যবহার করেছি, কিন্তু ডবল নিতে হয়নি, কারণ ব্যাগের সাইজ তো খুব বড় নয়। আর এই ব্যাগের সাইজ যদি অনেকটা বড় হয়ে যেত তাহলে কিন্তু চল্লিশ এমএম সুতোকে ডবল করতে হতো, আর নয়তো ষাট এমএম সুতো নিতে হতো। আর যেহেতু পুঁতিগুলো খুব সুন্দর, ষাট এমএম সুতো কেন, সত্তর এমএম সুতোতেও কাজ করতে কোনো অসুবিধা নেই। যদিও সত্তর এমএম সুতোতে গিঁট দিতে অসুবিধা হয় বলে আমরা সাধারণত ব্যবহার করি না, খুব অসুবিধা না হলে বা খুব প্রয়োজন না হলে। আপনারা তো আমার কাজটা দেখেই বুঝতে পারছেন কত স্মুথলি হয়ে যাচ্ছে। এখানে আমি প্রত্যেকটা পুঁতি কোন সুতোয় নিচ্ছি সেটা আলাদা আলাদাভাবে কিন্তু দেখিয়ে দিয়েছি, তাই আর প্রত্যেকবার ওখানে বলে বলে দিইনি। আমি জানি আমার সঙ্গে যারা রয়েছেন বেশ কিছুদিন ধরে তারা তো বুঝেই গেছেন আমার কাজের ধরন। আর নতুন যে বন্ধু আমার চ্যানেলে আসবেন এই ভিডিওর মাধ্যমে, দু একদিন আমার সাথে থাকলেই আমার কাজ বুঝে যাবেন। আর কোনো একটা মাত্র ব্যাগ দেখে তো কেউ ব্যাগ তৈরি করতে পারে না, মানে তাকে আরও অনেক কিছু জানতে হয়। তো জানতে গেলে কোনো একটা চ্যানেলকে তো ওয়াচ করতে হবে কিছুটা। নিয়ম জেনে ফেললেই তো ব্যাগ তৈরি করা যাবে না, তার তো সমস্ত জিনিসগুলো জোগাড় করে আনতেও কিছুটা সময় লাগবে, ততক্ষণ সে আরও কয়েকটা ভিডিও দেখে নেবে। মানে আমি তো তাই করেছিলাম। আকাশে বাতাসে শিউলি ফুলের গন্ধ, আর এই সময় বেশিরভাগ ব্যাগ তৈরি হচ্ছে শিউলি ফুলের মতো করে, মানে ওই কালারের সঙ্গে মিলিয়ে। আর জুয়েলারির ক্ষেত্রেও দেখবেন শিউলি ফুলের দুল, শিউলি ফুলের নেকলেস পরার প্রবণতাও অনেক বেশি, এবছরে আর একটু বেশি। এই ব্যাগটা যার জন্য বানানো হচ্ছে তার জন্য কালার ম্যাচ করেই দুল বানিয়ে দিতে হচ্ছে। ওই শিউলি ফুলের দুল ব্যাগের সঙ্গেই ম্যাচ হয়ে যাবে। আমি এখানে দুটি পার্টে ভাগ করে ব্যাগটাকে তৈরি করছি। যদি আপনারা আরও সহজভাবে করতে চান তাহলে একটাই ব্যাগ তৈরি করবেন, মানে একটাই অংশ হবে।
যতটা চওড়া করতে চাইছেন বা যতটা লম্বা নিতে চাইছেন, প্রথমেই পুঁতিটা গুনে ততগুলো ফুল করে নেবেন। তারপর দুই প্রান্তকে জুড়ে দেবেন, রাউন্ড শেপে চলে আসবে। এবার আপনি ব্যাগটা তৈরি করতে থাকবেন, তাহলে আর এই সুতো ঘোরানোর ঝক্কিটা থাকবে না। এখন যে কাজটা আমি করে দেখাচ্ছি এটা বেশ সচেতন হয়ে করতে হয়, তা না হলে কিন্তু পুঁতির হিসাব মেলে না। যদি আপনি দুটো প্রান্তকে ছুঁড়ে রাউন্ড শেপে নিয়ে চলে এসে কাজটা করেন, তাহলে কিন্তু এই ঝামেলাটা এড়িয়ে যাবেন। আরও একটা ঝামেলা এড়িয়ে যাবেন, দুটি অংশকে জুড়ে দেওয়া, সেটাও কিন্তু কম ঝামেলার নয়। আমাদের কাজটা করে করে অভ্যাস হয়ে গেছে, তাই একটা ব্যাগ হাতে পড়লেই আমি বুঝে যাই যে কোন কোন জায়গায় পুঁতি দিয়ে জুড়লে ব্যাগটা খুব সুন্দর হবে, বা সেম ডিজাইনে জুড়তে হবে বা অন্য কোনো ডিজাইন দিতে হবে। কিন্তু নতুন যদি নিজের মাথা থেকে কোনো ডিজাইন তোলেনও, তাহলেও কিন্তু জুড়ে করবেন, তারপর রপ্ত হয়ে গেলে ওটাকে পার্ট পার্ট করে ভিডিও বানাবেন, এতে সুবিধা হয়। যখন আমরা দুটো পার্টকে একটা পুঁতি দিয়ে জুড়ি তখন কিন্তু কোনো সমস্যা নয়, কিন্তু যখন দুটো পার্টকে দুটো ফুল দিয়ে জুড়ি বা তারও অধিক ফুল দিয়ে জুড়ি, তখন কিন্তু বেশ সচেতন হয়ে কাজটা করতে হয়। সেই কাজটা আরও সহজে করার জন্যই দুই প্রান্ত জুড়ে দিলে সুবিধা হবে। আসলে কাল থেকে বেশ মনটা খিচিয়ে আছে, কারণ আমি তো অনেক নিয়ম না জেনেই চ্যানেলটা তৈরি করেছি, আর একের পর এক ভুল ত্রুটি হয়েই গেছে হয়েই গেছে। কিছু ঠিক করেছি, কিছু ঠিক বুঝতে পারিনি, আর কিছু ঠিক কী হবে আমি ঠিক জানি না। তো এই রকমই অনেক নিয়ম যখন জানছি আর দেখছি যে ওই ভুলটি আমি করে ফেলেছি, সেটা নিয়ে খুব টেনশান আছে। মানে অনেকটা দূরই তো চলে এসেছি, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানানো হয়েছে, কাজের অনেক ক্ষতি হয়েছে। অফলাইন কাজটা যত দ্রুত হতো এই ভিডিও বানানোর জন্য অতটা দ্রুত হয়নি, বেশ মানে ঝামেলা করতে হয়েছে আমাকে কাজটা কমপ্লিট করার জন্য। এবার শেষ মুহূর্তে এসে যদি ওই ভুল ত্রুটির জন্য সব পণ্ড হয়, তাহলে তো মন খারাপ হবেই। যাই হোক, এই টেনশান মন খারাপ কিছুক্ষণই থাকে, তারপর আবার ভুলে যাই, তারপর আবারও কাজ শুরু করি। সেই জন্য কাজের একটু দেরি হয়ে গেল, নয়তো আজকে আমি ভেবেছিলাম দুটোই ভিডিও শ্যুট করে দুটোই আপলোড করতে পারবো, এখন আর সেটা হলো না। অন্য ব্যাগটা হয়তো তৈরি করে নিতে হবে, কাজ তো আমায় শেষ করতে হবে, কিন্তু ভিডিও শ্যুট সম্ভব নয়।
তবে যখন আমি অন্য ডিজাইনের বা অন্য কালারের পুঁতি নিয়ে কাজ করি, সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ব্যাগ তৈরি হয়ে যাবার পরও শেয়ার করি। আর যখন আমি একই কাজ পুনরায় করি, সেগুলো তো আর শেয়ার করতে হয় না। আর নিয়মটা তো জানেনই, একটা ব্যাগ একটাই তো তৈরি হয় না, একটা ব্যাগের ডিজাইন থেকে অনেক ব্যাগ তৈরি হয়। কিন্তু এখানে চ্যানেলের নিয়ম অনুযায়ী নতুন নতুন কিছু প্রত্যেক দিন দিলে তবে সেটা ঠিকঠাক থাকে, কিন্তু প্রত্যেক দিন নতুন ডিজাইন তৈরি করাও যথেষ্ট চাপের। কারণ একটা ফর্মুলা এই বললাম আর এই হয়ে গেল তা কিন্তু নয়। পুঁতির হিসাবগুলো যদি ঠিকঠাক না মেলে ব্যাগ তো তৈরি হবে না, যা খুশি তাই করে দেওয়াও যায় না। তবুও যেগুলো ব্যাগ তৈরি করতে করতে একটু অন্যরকম পাই সেগুলো আমি শেয়ার করি, আর তা না হলে সেইগুলো বন্ধ থাকে, কিছু করার তো থাকে না। এই মুহূর্তে কাজের পাহাড় জমে আছে, টুকরো টুকরো কিছু কাজ আছে। আপনাদের বলেছিলাম কিছু একটা চমক আছে, সেই কাজটাও এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, তবে দু একদিনের মধ্যেই কাজটা কমপ্লিট করে নেব। আর আমি জানি নিশ্চিতভাবে এটা আপনাদের অনেক ভালো লাগবে, ভীষণই সুন্দর। আসলে ব্যাগগুলোকে নিয়ে অন্য কিছু করার কথা আমি বেশ কয়েকদিন ধরেই ভেবেছি। আসলে সমস্ত জিনিসেরই একটা পরিকল্পনা তো থাকে, তা না হলে লক্ষ্যে পৌঁছানো যায় না। যখন ব্যাগ তৈরি করা শুরু করেছিলাম তখন তো শখে, তারপরে আস্তে আস্তে ভেবেছিলাম একটা দুটো ব্যাগ তো তৈরি করে অন্যকে দিচ্ছি, বেশ ভালো লাগছে, হয়তো এই কয়েকটাই তৈরি করব। তখন কিন্তু এটা অনেক বড় করে ভাবিনি। আস্তে আস্তে এই কাজটাও আমার কাছে অনেক সহজ হয়ে গেছে, আর মনে হয়েছে একটা নতুন কিছু করার এই ব্যাগগুলো নিয়ে, অন্তত একটা পরিচয় তো থাকুক। putir bag নতুন কিছু নয়, অনেক পুরনো। তবে বিভিন্ন ব্যাগের ভ্যারাইটি আসার কারণে এই ব্যাগগুলো কিছুটা ঝিমিয়ে পড়েছে। তো এইটার উপরই আমি কাজ করছি, এটাকে আরও নতুন রূপে নিয়ে আসার জন্য, যাতে অনেকটা আকর্ষণীয় করে তোলা যায়, অন্য ব্যাগের সঙ্গে যাতে সমানে তাল মিলিয়ে চলতে পারে। শুধু এখানে একটু সমস্যা যে putir ব্যাগের খরচ একটু বেশি পড়ে যায়। আসলে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ার এটা একটা বড় কারণ, কারণ আমাদের মন সবসময় চায় সুন্দর অথচ একটু কম খরচে। সৌন্দর্যের দিক থেকে এটি কোনো অংশে পিছিয়ে নেই, বরং অনেকের থেকে অনেক বেশি আগে। টেকসইয়ের দিক থেকেও তাই, যেহেতু এটা নাইলন সুতোয় তৈরি হয়, এর কালারও থাকে খুব সুন্দর। তবুও এই খরচের দিকটা ভেবেই অনেকে পিছিয়ে আসে।
থামিয়ে দিতে হয় নিজেকে। ওই জায়গাটা নিয়েই আমি কিছু কাজ করতে চাই। বাজারে প্রচুর পুঁতি রয়েছে, একটু খুঁজে দেখে নিতে হবে। সবগুলো মিলিয়ে যদি একটা সুন্দর ব্যাগ প্রেজেন্ট করা যায়। হাতে এখনও অনেক সময়ও রয়েছে এটা নিয়ে ভাবনা চিন্তা করার। আস্তে আস্তে সেদিকে এগিয়ে যাব ঠিকই, শুধু আপনারা সাথে থাকবেন, আমি শেয়ার করব প্রত্যেকটা স্টেপ। কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটা কাজই কমপ্লিট করে ফেলেছি। যেহেতু কাজটা অনেক চেনা, তাই আমার মনে হয় না কোনো জায়গায় আপনাদের অসুবিধা হবে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই করা হয়েছে। এই অংশটা যেভাবে জুড়লাম, আর দুটি অংশ মানে এই ব্যাগের এই নিচের অংশ আর আরেকটা সাইডের অংশ ওই একই নিয়মে জোড়া হবে। এই অংশটা ফোল্ড করে নিলেও ওই একই থাকবে নিয়ম, তবুও একটু আমি দেখিয়ে দেব। আমি যখন প্রথম ব্যাগ তৈরি করা শিখি তখন এই সাইড জোড়াগুলো একটা নিয়ম শিখে রেখেছিলাম, সেটা দিয়েই সব জুড়ে দিতাম। ব্যাগের ডিজাইন করার পর আর আমার ভালো লাগতো না এখানে আর খাটার জন্য। তারপর প্রথম যখন ডিজাইনটা রেখে ব্যাগের সাইড জুড়লাম, বেশ সময় লেগে গেছিলো। তবে তখন বুঝতে পারিনি যে দুটো ফুল দিয়ে জুড়লে কিভাবে জুড়তে হবে, পরে সেটা উদ্ধার করেছি। যদি আরও কোনো বড় ব্যাগ তৈরি করি সেখানে আপনাদের দেখিয়ে দেব সাইডের অংশগুলো আর একটু চওড়া করতে হলেও রাউন্ড শেপে কীভাবে করা যায়। এখানে দেখে আপনাদের মনে হতে পারে যে একটা ফুল দিয়ে জুড়ছি, সেটা না হয় রাউন্ড শেপ করলাম, হয়ে গেল। যদি আমি তিনটে বা চারটে ফুল জুড়ে ব্যাগের সাইডের অংশ বেশ চওড়া করতে চাই তাহলে কিভাবে হবে? ওই একই নিয়মে হবে, শুধু নিচের অংশটা যখন জুড়ব তখন একটু বুঝে সুঝে জুড়তে হবে, তাহলেই হয়ে যাবে। সাইডের অংশগুলো আরও বেশি চওড়া করতে হলে ফুলের সংখ্যা আরও কয়েকটা বাড়িয়ে নিতে হবে এবং বুঝে নিতে হবে মাঝখানে কোন অংশ আসছে, মানে দুদিকেই তো সমান রাখতে হবে, তা না হলে ব্যাগ বাঁকা হবে। যেহেতু আমি এখানে একটা ফুল দিয়েই জুড়ে দেব, তাই দুটো অংশ যে তৈরি করলাম সেটা কিন্তু খুব বেশি বড় করতে হয়নি।
দেখুন এই অংশটাও তৈরি করছি, সেম ডিজাইনেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তবে কেউ চাইলে এই জায়গাতেও অন্য কিছু করতে পারেন, মানে এই দুটো পার্টকে একসাথে জোড়ার জন্য এই নিয়মই প্রয়োগ করতে হবে এমন নয়, শুধুমাত্র পালপুঁতি দিয়েই এই অংশটা জুড়ে দেওয়া যায়। সেক্ষেত্রেও কিন্তু ব্যাগটা অনেক সুন্দর লাগে, একটা অন্য রকমও লাগে। পুরো সেম ডিজাইনে তৈরি ব্যাগ একরকম দেখতে, আর সাইডের অংশগুলো অন্যভাবে জোড়া, সেই ব্যাগগুলো অন্যরকম দেখতে। আপনারা নিজেরাই একটু চেষ্টা করে দেখবেন, আর আমি যদি সুযোগ পাই আমি দেখিয়ে দেব। ব্যাগটা তৈরি হয়ে গেছে। যদি আমি হ্যান্ডেল না জুড়ে শুধু চেন বসিয়ে দিতে চাই তবে এইটুকুই শেষ, এখানে আর কিছু করার নেই। আমি এখানে হ্যান্ডেল জুড়ব, একটু বড় হ্যান্ডেল জুড়ব। ছোট ছোট দুটো হ্যান্ডেলও জোড়া যায়, এখানে কিন্তু একটা হ্যান্ডেলই হবে। এখানে একটু নিয়মটা দেখে নিতে হবে, এখানে কিন্তু একটু আলাদা নিয়ম প্রয়োগ হয়েছে। পুঁতির ডিজাইনের ক্ষেত্রে এমন কিছু পুঁতি ব্যবহার হয় যেখানে পুঁতির মিডিল পাওয়া বেশ কঠিন হয়ে যায় হ্যান্ডেল জোড়ার জন্য, তখন এই নিয়মে মিডিলটা খুঁজে নিতে হয়। আমি এখন যেটা করলাম, দুই দিকে সুতোতেই আমি পুঁতি নেব, নিয়ে একটা পুঁতির মধ্যে দুটো সুতো দিয়ে দেব। তা না হলে হ্যান্ডেলটা কিন্তু একটা পুঁতি দিয়ে আমি তৈরি করতে পারবো না, আর তা না হলে এটাকে ছয়ের ফুল দিয়ে ব্যাগটা তৈরি করে যেতে হবে, মানে হ্যান্ডেলটা তৈরি করে নিতে হবে। সেক্ষেত্রে কোনো অসুবিধাই নেই, কিন্তু খুব ছোট ব্যাগ ছয়ের ফুল দিয়ে বানিয়ে আর ব্যাগটাকে আমি অনেক ওয়েটই করছি না। দুটো সুতোর মধ্যে দিয়ে আমি এবার পুঁতিগুলোকে নিয়ে নেব। এখানেও কয়েকটা ঘটি পুঁতি ব্যবহার করছি। আপনারা শুধু ঘটি পুঁতিগুলো বা শুধু পাল পুঁতিগুলো জুড়েও ব্যাগটা তৈরি করতে পারবেন। যদি মনে করেন যে অনেক শক্তপোক্ত, মানে অনেক বেশি এমএম নিয়ে হ্যান্ডেল তৈরি করবেন থিকনেসটা, তাহলে শুধু ঘটি পুঁতিগুলো নিলেই হবে। একই নিয়মে এদিকটা আমি জুড়ে দিচ্ছি। এবার কিন্তু সুতোটাকে আলাদা করে নিলাম, দুটো সুতোয় দুটো পুঁতি নিলাম আর একটা পুঁতির মধ্যে এখানে ক্রস করছি, বা এখানে গিঁট দিয়ে দিলেও হবে, একই ব্যাপার।
হ্যান্ডেল তৈরি করার সময় সুতোর টানটা একটু ঠিকঠাক করে দিতে হবে, তা না হলে মাঝখানে গ্যাপ পড়লে ভালো লাগবে না। প্রত্যেকবার সুতো শেষ হলে এক্সট্রা সুতো কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে নিতে হবে গিটটাকে সিকিওর করার জন্য। ব্যাগের মধ্যে কাপড় জোড়া আর চেন বসানোটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি না, তার বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তার মধ্যে থেকে আমি একটি বা দুটি এখানে শেয়ার করে দেব। এছাড়াও অনেকগুলো ভিডিও রয়েছে, চাইলে আপনারাও একটু দেখে নিতে পারবেন। দেখুন হ্যান্ডেলটার সঙ্গে ব্যাগটা ভীষণ সুন্দর লাগছে। এখানে এটাই শেয়ার করার আছে যে আমি একটা ফর্মুলা দেখিয়ে দিলাম, তা দিয়ে তো ব্যাগ তৈরি হয়ে যাবে, কিন্তু অনেক সময় অনেকেই কালারগুলো ম্যাচ করবে সেটা ভেবে পায় না, বা হ্যান্ডেলগুলো একটু নতুনত্ব কীভাবে করবে যার সঙ্গে ব্যাগটা ভালো লাগে সেটাও তাদের অনেক চিন্তাভাবনা করতে হয়। তো তাই বলে, দিদি যাই ব্যাগ করো একটু শেয়ার করে দিলে আমাদের খুব সুবিধা হয়। এখানে এইভাবে হ্যান্ডেলেই ব্যাগটা বেশি সুন্দর লাগছে। ছোট ছোট দুটো হ্যান্ডেল করলে বোধহয় এতটা সুন্দর লাগতো না, তবে আপনারা সেটা লাগিয়ে নিতে পারবেন, অসুবিধার কিছু নেই। এই ব্যাগের সাথে আরও কিছু এক্সট্রা কাজ আমি করেছি, সেগুলোও আমি এখানে একটু শেয়ার করে দেব, আলাদাভাবে শেয়ার করা আর হচ্ছে না। বাইরের দিকটা দেখুন, ফিনিশিংটা ওরমভাবেই করতে হবে, তবে দেখতে ভালো লাগবে। যারা জুয়েলারির সঙ্গে আছেন তারা তো জানেনই এক্সট্রা একটা কাপড় লাগিয়ে দিতে হয়। এখানে কাপড়গুলো বসানোরও একটা নিয়ম রয়েছে। পুজোটা চলে যাক, হাতের কাজটা একটু কমুক, আমি দেখিয়ে দেব। এগুলো বানাতে বেশিরভাগ ক্ষেত্রেই আঠার ব্যবহার হয়, সুতো দিয়েও বসিয়ে দেওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে খাটনি অনেক বেশি আর এতটা সুন্দর হবে না। মজবুত হবে ঠিকই, তবে এই আঠাগুলো ভীষণ স্ট্রং, এগুলো খুলে পড়ে না, এখনও পর্যন্ত কোনো অভিযোগ আসেনি। যাই হোক, আপনাদের যদি কোনো অসুবিধা হয় আমার কমেন্ট সেকশানে প্রত্যেকবারের মতো লিখে জানাবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরের এপিসোডে। টাটা।